গাছগাছালি দিয়ে তৈরি করা ওষুধ খেয়ে মৃত্যু হল স্বামী ও স্ত্রীর। ঘটনাটি ঘটেছে কাকদ্বীপ হারউড পয়েন্ট কোস্টাল থানার কৈলাসনগর এলাকায়। মৃত স্বামী ও স্ত্রীর নাম হরবন্ধু দাস, বয়স ৭১ ও মিনতি দাস, বয়স ৬৫। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হীরালাল বাজারে হরবন্ধুবাবুর সবজির দোকান রয়েছে। সেই দোকানের জন্য প্রতিদিন স্বামী ও স্ত্রী মিলে ভোরবেলা ঘুম থেকে উঠে পাইকারি বাজারে সবজি কিনতে যান। সোমবার ভোরেও তারা একসঙ্গে ভ্যানে করে পাইকারি বাজারে সবজি কিনতে যাচ্ছিলেন, কিন্তু যাওয়ার পথে হঠাৎই তারা দুজনে একসাথে অসুস্থ হয়ে পড়েন। তখনই তারা মাইতির চক কালীনগরের রাস্তার পাশে থাকা মেয়ের বাড়িতে ঢুকে পড়েন। স্থানীয় বাসিন্দাদের দাবি, দুজনেই মেঝেতে শুয়ে ছটফট করতে থাকেন। এমনকি বেশ কিছু সময় পর তারা বমি করেন। তৎক্ষণাৎ স্থানীয় বাসিন্দারা তাঁদের নিয়ে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে যান। সেখানে চিকিৎসক দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। পরে পুলিশ গিয়ে মৃতদেহটি উদ্ধার করে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা অঞ্জন চক্রবর্তী বলেন, বেঁচে থাকাকালীন হরবন্ধুবাবু জানিয়েছেন, সুগার ও প্রেশারের জন্য তারা আয়ুর্বেদিক ওষুধ খান। এই ওষুধ তারা বিভিন্ন গাছের শিকড় ও ফল দিয়ে বাড়িতেই তৈরি করেন। এদিনও তারা দুজনে ওই সব গাছগাছালি খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। তার বেশ কিছুক্ষণ পরই এইরূপ ঘটনা ঘটে।
হয়েছে আমাদের মাইতিকচক কৈলাসনগরের সংযোগস্থলেই ওনার বাড়ি। সেখানে হিরালাল মার্কেটে তারা সবজি বিক্রেতা। ভোরবেলা সবজি কেনার জন্য প্রত্যেক দিন স্বামী স্ত্রী দুজনেই ভ্যানে করে আসেন। এর আগেও নাকি ওনারা যেটা শুনেছিলাম যে ওরা গাছগাছরা দিয়ে কিছু ওষুধ তৈরি করে খেতেন, যেটা সুগার বা প্রেশার কমতো, সেই হিসেবে আজকে ওনারা খেয়েছিলেন। এবার এইখানে আসার পরে আমাদেরই এই পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন ওখানে ওনার মেয়ের বাড়িতে হঠাৎ তারা অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার পরে সেখানে আমরা কিছুক্ষণ তাদেরকে দেখাশোনা করার পর ওখানেই একজন ডাক্তার আছেন, ওনাকে ডেকেছি। ডাকার পরে ওই ডাক্তার দেখে টেকে বলছেন যে ওনাদের মোটামুটি প্রেশার টেশার একেবারে কমে গেছে, দুজনেরই একই অবস্থা, অতএব হসপিটালে নিয়ে যাওয়া হোক। তখন ওখান থেকে হসপিটালে আনা হয়। হসপিটালে পরবর্তী সময় তারা মারা যায়। তো যতটা মনে হচ্ছে ওনারা এর আগেও নাকি গাছ, এই বিভিন্ন রকম গাছ দিয়ে যে ওষুধ তৈরি করে খেতেন, সেই ওষুধে কিন্তু ওনারা এর আগে ভালো ছিলেন। এইবারে কিন্তু ওষুধটা তাদেরকে খুব এফেক্টেড করলো। তার বিষয়টা আমার মনে হচ্ছে হয়তো একটু বেশি পরিমাণ তাদের ওই ওষুধের মধ্যে পড়ে গিয়েছে, যার জন্যই তাদের এই অবস্থা।
পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, মৃতদেহ দুটি এদিন ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর দুজনেরই মৃত্যুর আসল কারণ জানা যাবে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।